আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো এই অ্যানরোসিন ঔষধ। এই ঔষধটা কী কাজে লাগে, আমরা খামারে এই ওষুধটা কী জন্য ব্যবহার করি সেই সম্পর্কে একটু আলোচনা করব আপনাদের সাথে। তার কারণ হলো ব্রয়লার মুরগি বলেন আর যে কোনো মুরগি, খামার শুরু করতে গেলে রোগ সম্পর্কে আগে ধারণা থাকা লাগবে, রোগের চিকিৎসা সম্পর্কে আগে ধারণা থাকা লাগবে। তা না হলে সেই খামারে ঢোকা যাবে না, কারণ ভাইরাস আসতে, রোগ আসতে খামারে সময় লাগে না। তো যাই হোক, কথা না বাড়ায় ভিডিও শুরু করি। আজকে মূলত আমি এই অ্যানরোসিন ওষুধটা নিয়ে কথা বলবো। তো চলুন আগে জেনে নিই এই ওষুধটা কী কী কাজে লাগে আমাদের। তো এটা মূলত আপনার মুরগির শ্বাসতন্ত্র, পরিপাকতন্ত্র, তারপরে আপনার প্রজননতন্ত্রের বিভিন্ন প্রকার ব্যাকটেরিয়াজনিত আর কি, ব্যাকটেরিয়াজনিত জটিল রোগসমূহের চিকিৎসায় ব্যবহার্য এটা। তো তার ভিতরে আমি একটু সহজভাবে আপনাদেরকে বলি, সেটা হলো আমরা যখন খামারে মুরগির বাচ্চা নিয়ে আসি, সেই মুরগির বাচ্চার বিভিন্ন ঠান্ডার সমস্যা দেখা যায়, বিভিন্ন ব্যাকটেরিয়াজনিত যে সমস্যা, তারপরে নাভি শুকানো, এই সমস্ত রোগের জন্য এই অ্যানোরসিন ওষুধটা খুবই কার্যকর। কারণ অনেক সময় দেখা যায় আমরা খামারে মুরগি নিয়ে আসি, খামারের মুরগির নাভি শুকাচ্ছে না, তো সেটার জন্য অ্যানরোসিন খুবই কার্যকরী একটা ঔষধ। তারপরে অনেক সময় দেখা যায় ব্রুডিংয়ে মুরগির বাচ্চা ঠান্ডা লেগে যায়, তো ঠান্ডার জন্য তো এর বিকল্প নয় এটার অ্যানরোসিন, অথবা আপনি হলো স্কোয়ার কোম্পানির এনফ্লক্স এই ওষুধটাও খাওয়াতে পারেন, একই কাজ, শুধু না কোম্পানিটা আলাদা। তো যাই হোক, এটা মূলত যদি বড় মুরগির ঠান্ডা লেগে যায়, অর্থাৎ বড় মুরগির ঠান্ডা, কাশি, সর্দি লেগে যায়, তাও ডক্সিভেটের সাথে এটা অ্যাড করে খাওয়াতে পারবেন, কোনো সমস্যা নাই। তো বেশিরভাগ মানুষ এটা মূলত ব্রুডিংয়ে ব্যবহার করে, আমিও ব্রুডিংয়ে ব্যবহার করি। আর এখন মূলত আমি আমার মুরগির বাচ্চাগুলোকে এটা দিব সকালবেলা। তো এটা মূলত দেওয়ার নিয়ম, আপনার যদি বাচ্চাকে দেন, মানে মুরগির বাচ্চা, তাহলে প্রথম 3 দিন অর্থাৎ 0 থেকে শুরু করে 3 দিন পর্যন্ত প্রতিদিন সকালে 2 লিটার পানিতে 1 মিলি করে আপনাকে দিতে হবে। আর যদি বড় মুরগিকে দেন তাহলে ডক্সিবেট অথবা যে কোনো ঠান্ডার ওষুধের সাথে এটা অ্যাড করে আপনি ওই 1 মিলি 1 লিটার পানির সাথে মিক্স করে আর কি মুরগিকে দিতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই ওষুধটা কী কাজে ব্যবহার হয়। আমি আবারও বলছি, মুরগির ঠান্ডা, মুরগির ব্যাকটেরিয়া জনিত, মুরগির নাভি শুকানো, তারপরে মুরগির ভাইরাস জনিত যত রোগ আছে, আপনার ঠান্ডা, তারপরে জ্বর, যত রোগ আছে, এটা বোর্ডিংয়ে খুবই কার্যকরী একটি ঔষধ। আপনারা অবশ্যই বোর্ডিংয়ে এটা ব্যবহার করবেন। এবং আমি দুপুরবেলা সাদা পানি দিচ্ছি আপাতত, এবং রাতে গিয়ে হলো রেনামক্সটা আপনারা দিবেন। ওটা হলো নাভি শুকানোর জন্য খুবই কার্যকরী একটি ঔষধ, অ্যামক্সিসিলিন গ্রুপের একটি খুবই কার্যকরী ঔষধ। তো যাই হোক, ব্রুডিংয়ে আপনারা সকালে অ্যানোরসিন ব্যবহার করবেন, দুপুরে সাদা পানি, এবং রাতে গিয়ে রেনামক্স এই ওষুধটা ব্যবহার করবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো চলুন আপনাদেরকে আমি এখন দেখাই এই ওষুধটা আমি কীভাবে ব্যবহার করি। তো প্রথমে এটা খুলে নেব।
ভিতরে এরকম একটা ওষুধ থাকবে, এরকম একটা বোতল, বোতলের সাথে আপনার একটা কাপও দেওয়া থাকবে। এটা দিয়ে আপনি খুব সহজে মেপে আর কি মুরগিগুলোকে পানি দিতে পারবেন। আর এর ভিতরে তো একটা কাগজ আছে, আপনি এটা পড়ে নিতে পারেন যে কী কী কাজে ব্যবহার হয়। এই যে আপনি কোনো ডাক্তারের পরামর্শ ছাড়াই খুব ভালোভাবে আর কি এগুলো বুঝতে পারবেন এই কাগজটা পড়লে। তো যাই হোক, আপনারা অবশ্যই মুরগিকে পানি দেওয়ার আগে মেপে মেপে পানি দিবেন। আপনার এই মগে 1.5 লিটার পানি ধরে আমি এক মগ দিলাম 1.5 লিটার, দুই মগ দিলাম 3 লিটার, তিন মগ দিলাম 4.5 লিটার, আর আন্দাজ মতো হাফ লিটার দিয়ে দিলাম। মোট 5 লিটার পানি নিয়েছি আমি এখানে। তো 5 লিটার পানি নিলে তাহলে এটা আমার কতটুকু দিতে হবে? মাত্র 2 মিলি অথবা 2.5 মিলিও দেওয়া যাবে, সমস্যা না। আপনার ওষুধ ব্যবহারের আগে ওষুধটা খুব ভালো করে ঝাঁকিয়ে নেবেন। তোমার ঝাঁকানো শেষ। এখন এটা খুলে এখানে দেয়াই আছে আপনার 2.5 মিলি, 5 মিলি, 7.5 মিলি, 10 মিলি, যতটুকু লাগে। তো আমি 2.5 মিলি পর্যন্ত দিব। এই তো আমার 2.5 মিলি হয়ে গেছে। তো এটা এর ভিতরে আমি ঢেলে দিব, দিয়ে কাপটা ভালো করে ধুয়ে নিব। এখন ওষুধের মুখটা খুব সুন্দরভাবে আবার আগের মতো করে লাগিয়ে দেবো যাতে নষ্ট না হয়, কারণ পরবর্তীতে আবারও আমার এটা ব্যবহার করতে হবে। ভালো করে ওষুধটা এভাবে মিক্স করে নেবেন। কি পানির টবে ভরে দিব। তো এইভাবে আর কি আপনারা প্রত্যেক দিন, মানে প্রথম 3 দিন সকালে, প্রতিদিন সকালে এনরোসিন ওষুধটা মুরগির বাচ্চাকে খাওয়াতে পারেন। এতে করে আপনার মুরগিটাও সুস্থ থাকবে, আর বোর্ডিংয়ে কোনো বাচ্চা মারা যাওয়ার ভয় আপাতত থাকবে না ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট করবেন। আর আমার যদি কোনো ভুল হয়ে যায় অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর অনেকেই আপনারা এনরোসিন না খায় অন্য যে কোনো ওষুধ খাওয়াতে পারেন যে কোনো কোম্পানির, কারণ বিভিন্ন কোম্পানির বিভিন্ন নাম থাকে। তো আপনারা অবশ্যই এই ওষুধের যে গুণগুলো আছে এই গুণগুলো দেখে মূলত সেই ওষুধটা খাবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।